Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বুধবার আর এখন ঘড়িতে বাজে প্রায় 7টা মতো। গুবলুকে বাস স্টপে ছেড়ে চলে এসেছি। এখানে বানাচ্ছি এখন ব্রেকফাস্ট। সপ্তাহের শুরুতেই আপনাদের বলেছিলাম এই সপ্তাহে বেশ কিছুদিন গোলক অফিস যাবে, তাই সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে আবার একটু তাড়াতাড়িও বেরোবে, কারণ গতকাল অফিস যাবার সময় এতই নাকি রাস্তায় জ্যাম হয়েছিল, পৌঁছতে একটু লেট হয়ে গেছিলো। তাই বলেছে আজকে জ্যামটা কাটানোর জন্য একটু তাড়াতাড়ি বেরোবে। তাই সেরকমভাবে কোনো ভালো ব্রেকফাস্টের তাকঝাঁক না করে এখানে সোজা সিম্পল একদম ব্রেড অমলেট বানিয়ে দিচ্ছি। যেহেতু গরম এগিয়ে আসছে আর হাতেও অনেক কাজ পড়ে আছে, যেমন বাগানটা পুরো রেডি করা, বাগানের যে বেডটা বানানো আছে সেই বেডটাকে মাটি দিয়ে সব কিছু দিয়ে রেডি করা, টবগুলোকে আবার মাটি দিয়ে রেডি করা, এই কাজগুলো পড়েই আছে অনেক দিন ধরে। তাই এই সময়টাই আমি খুঁজছিলাম যে হাতে একটু সময় পাবো, তখন আমি এই কাজগুলো করে নেব। তাই যখন গুবলুও স্কুলে চলে যাচ্ছে, গোলকও অফিস চলে যাচ্ছে, আমার হাতে এতটা টাইম থাকছে, তখন আমি এই কাজগুলোকে রেডি করে নিচ্ছি। চলুন আজকেও এখানে ব্রেকফাস্টটা দিয়ে আমিও একটু টুকটাক কিছু খেয়ে ভাবছি আজকে আমি বাগানের কাজে লেগে পড়ব, কারণ এখন ঠান্ডা অনেকটাই কমে গেছে, এখন আর মাইনাসে যাবার কোনো কথা নেই। তাই ভাবলাম বাগানের যে বেডটা আছে আজকে মাটি ফেলে রেডি করে নিই, কারণ আর কিছুদিনের মধ্যেই ভাবছি বীজ ফেলে দেব। তাহলে বৃষ্টিও হচ্ছে, এই সময় বীজ ফেলে দিলে জার্মিনেশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চলুন ব্রেকফাস্টটাও রেডি হয়ে গেছে। একটা ব্রেড দিয়েছি একটু বাটার দিয়ে, আর ওপর থেকে দিয়েছি একটুখানি গোলমরিচ ছড়িয়ে, একটা অমলেট আর আছে চা। গোলককেও ডেকে দিয়েছি, এক্ষুনি চলে আসবে। আর গোলক বেরিয়ে গেলেই এবার আমি নেমে পড়ব কাজে। নিচে যেটুকু হাতের টুকটাক কাজ ছিল সেগুলো সেরে সোজা চলে এসেছি ওপরে। ওপরে এসেই আগে বিছানাগুলো তুলে নিয়েছি, কারণ বিছানাগুলো সকাল সকাল তোলা না হলে ঘরটা বড্ড অগোছালো লাগে। তাই বিছানাগুলো তুলে তারপর হঠাৎ চোখে পড়লো আগের দিন যে সব জামা কাপড়গুলো আয়রন করেছিলাম সেগুলো সব রাখাই আছে, তার জায়গা মতো ঠিক করে আর রাখিনি। তাই ভাবলাম অন্তত পাজামা পাঞ্জাবিগুলো একটু ভালোভাবে রেখে দিই।
কারণ ইন্ডিয়ান এই জামা কাপড়গুলো আমরা বড্ড যত্নে রাখি, কারণ এত বছর পর পর ইন্ডিয়া যাই, সবসময় তো আর জামা কাপড় আনা যায় না। আর এত ভালো ভালো জামা কাপড়গুলো তাই খুব যত্ন করে রাখি যাতে অনেক দিন পরতে পারি। সেই জন্য ভাবলাম আগে এগুলো ঠিকঠাক করে রেখে দিই। আর সমস্ত ইন্ডিয়ান জামা কাপড় আমার এই ক্লজেটে থাকে। আর দেখুন এই ক্লজেটটা পুরো ভরে গেছে, কোথায় রাখবো আমি আর খুঁজে পাচ্ছি না। এবারে ইচ্ছে আছে এই ক্লজেটগুলো একটু ভালোভাবে বানাবো, মানে আরও কিছু র্যাক বানানোর ইচ্ছে আছে যাতে আরও জিনিস রাখার একটু জায়গা হয়। তা না হলে একের ওপর এক চাপিয়ে বড্ড জিনিসগুলো খারাপ হয়ে যায়। অনেক দিন আগে এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আমি কিভাবে জামাকাপড় গুছিয়ে রাখি, ক্লজেটগুলো একটু ভালোভাবে দেখাতে। কিন্তু আমার এই ক্লজেটটা একটু ভালোভাবে গোছানো, গুবলুরটাও গোছানো আছে, কিন্তু আমাদের যে ওয়াকিং ক্লজেটটা আছে সেটা একদম ভালোভাবে গোছানো নেই। ওই যে বলেছি একদম র্যাক ট্যাক করা নেই। তো সেই জন্য ভাবছি এই বছর যখন সব কিছু হয়ে যাবে আবার গুছিয়ে অর্গানাইজ করে রাখবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে নেবুলাইজার সব রাখা ছিল, সেগুলোকে তুলে রাখছি। গুবলু বললাম কদিন ধরেই ওকে নেবুলাইজার দিচ্ছিলাম। চলুন ওপরের নিচের যা যা কাজ ছিল আর মোটামুটি সবই গোছানো হয়ে গেছে। এবারে ভাবছি বাগানের কাজে লাগবো। আসলে বাগানের কাজে লাগার আগে না একটুখানি কাজ আগে এগিয়েই নিই, কারণ বাগানের কাজ করতে গেলে অনেকটা টাইম চলে যায়। আর বাগানের কাজ করার পর খুব ক্লান্তিও লাগে, তখন আর সেরকম কিছু করার ইচ্ছে হয় না। তাই অনেকটাই কাজ গুছিয়ে এলাম। আর আমারও সেরকম রান্না করার কিছু নেই, আগের দিনে যেগুলো করেছি সেগুলোই আছে। তাই ভাবলাম যখন এতটা টাইম আছে কাজটা এগিয়ে নিই। চলুন, ওই যে দূরে দেখছেন আমি বেডটা বানিয়ে রেখেছিলাম, আগের বছরই বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছি যে আমি কিভাবে বানিয়েছি। আপনারা এখানে যারা থাকেন তারা যদি বানাতে চান, আমার একটা ভিডিও আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এই বেডটা আমি কিভাবে বানিয়েছি। টবে যে আগের বছর মাটিগুলো দিয়ে গাছ লাগিয়েছিলাম, সেই মাটিগুলোর নিচে একটুখানি পাথর দিয়েছিলাম, সেই পাথরগুলোই রয়ে গেছে। ভাবলাম সেই পাথরগুলো ফেলে দিই। আর আগের বছরের যে পুরনো মাটিগুলো ছিল টবে, সেগুলোও এই বেডে দিয়ে দিচ্ছি, কারণ ভাবছি এখানে আর নতুন মাটি সেরকম দেবো না, পুরনো মাটি দিয়ে তার উপরে কিছু ফার্টিলাইজার দিয়ে দেবো ভালো, দিয়ে মিক্স করে দিলেই বেডটা মোটামুটি সুন্দরভাবে রেডি হয়ে যাবে, মানে গাছ লাগানোর জন্য রেডি হয়ে যাবে। বেশ কয়েক মাস যেহেতু ইউজ করা হয়নি এই বেডটা, তাই এর মধ্যে না খুব আগাছার ঘাস হয়ে গেছে, সেগুলোই ভাবলাম পরিষ্কার করে দিই। এখন দেখুন এই বেডটা পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, শুধু আগের বছরের যে টবের মাটিগুলো ঢেলেছিলাম সেগুলোই ডেলা ডেলা হয়ে আছে। ভাবলাম এইটা দিয়ে ভালোভাবে ডেলাগুলোকে ভেঙে দিই আর একটু মাটিটাকে খুঁড়ে দিই, যেহেতু অনেক দিন ধরে এর উপরে বরফ পড়তে পড়তে বা বৃষ্টি পড়তে পড়তে মাটিটা একদম বসে গেছে, শক্ত হয়ে গেছে তলার দিকে। আর মাটিটা যত ফাঁপা ফোলা থাকে গাছ কিন্তু তত ভালোভাবে গ্রো করে, মানে যত বাতাস ভেতরে যায় গাছের শিকড় কিন্তু তত ভালোভাবে গ্রো করে। তাই মাটিটাকে একটু ভালোভাবে খুঁড়ে দিচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হলো শুক্রবার। বুধবার থেকে সোজা লাফিয়ে চলে এসেছি শুক্রবার, কারণ বুধবার যখন বাগানের কাজ করছিলাম তখন প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর হাওয়াতে আমার ট্রাইপডটা পড়ে পুরো দুখানা হয়ে গেল। তারপরে তো আর আমি কিভাবে ব্লগ বানাবো, ব্লগ বানাতেই পারিনি। আবার একটা ট্রাইপড অর্ডার করলাম, সেটা পৌঁছতে আবার আমি শুক্রবার থেকে ব্লগটা শুরু করছি। আর ট্রাইপড ছাড়া যেহেতু আমি একদমই কাজ করতে পারি না, কারণ কোথায় রেখে আর ফোনটা, আমাকে তো কেউ হেল্প করার নেই, ফোনটা কোথায় রেখে ব্লগিং করব সেটাই বুঝতে পারি না। তাই ট্রাইপড ছাড়া আমি একদম অন্ধ। আর এখানে সকালবেলায় উঠেই একটা ধূপ জ্বালিয়ে দিলাম। নর্মালি যেই ধূপগুলো জ্বালাই সেগুলো শেষ হয়ে গেছে, তাই ঠাকুরের কাছে যেই ধূপগুলো দিই সেগুলোই একটা জ্বালিয়ে দিলাম। কারণ সকালবেলায় একটু সুন্দর যদি ধূপের গন্ধ আসে না, মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর এখানে দেখুন আমি দোসার ব্যাটারটাকে ফার্মেন্টেশনের জন্য রেখেছিলাম, এটা কিন্তু বেশ সুন্দর ফার্মেন্ট হয়ে গেছে। আজকেরটা না খুব ভালো হয়েছে, একটু বেশি ফুলে ফেপে গেছে, তাই ভাবলাম এটাকে না আর বাইরে রাখা যাবে না, ঝটপট ফ্রিজে রেখে দিই, নইলেই খুব টক হয়ে যাবে, বেশি দিন রেখে আর খাওয়া যাবে না। তাই চাটা বসিয়ে না এই টুকটাক কাজগুলো করছিলাম। আর অনেক দিন ধরেই গোলক বলছে একটু ছোলা মুগ ভেজাও, স্প্রাউট বেরোলে বেশ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে একটু চাট বানিয়ে খাবে। তাই এখানে আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা তো ভিজে গেছে, কিন্তু মুগটা দেখছি একটুখানি এখনও কয়েকটা দানা দানা আছে, মানে খেতে গেলেই কিন্তু দাঁতে লাগবে। তাই ওটাকে আমি আরেকটু ভিজিয়ে দিলাম, বিকেল অবধি ভিজুক, আশা করি বিকেল অবধি সব ভিজে যাবে। মুগ ডালটা দেখুন এখানে কিন্তু সবটা একসাথে ভেজে নিই, মানে এক দুটো বেশ শক্ত আছে, দাঁতে পড়লেই কিন্তু প্রচণ্ড লাগছে, তাই এটাকে আবার সাইডে রেখে দিলাম ভিজিয়ে। আর এখানে ছোলাটাকে একটা ভিজে টিস্যু করে এরকম কন্টেনারে করে রেখে দিলাম যাতে স্প্রাউট তাড়াতাড়ি বেরিয়ে যায়। আর ছোলার দেখবেন মুগের থেকে একটু টাইম লাগে স্প্রাউটটা বেরোতে। আর চলে এসেছি ওপরে। ওপরে এসেই আজকে ভাবছি বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করে দিই। শীতকালে না এত ঘন ঘন বিছানার চাদর চেঞ্জ করতে হয় না, গ্রীষ্মকালে যতটা করতে হয়, কারণ গ্রীষ্মকালে বেশ ঘামও হয় আর গ্রীষ্মকালে চাদর তাড়াতাড়ি ওই জন্য নোংরাও হয়ে যায়। তাই খুঁজে খুঁজে একটু ব্রাইট কালারের চাদর বের করছি, কারণ এখন সামার এসেছে আর এই টাইপের কালারগুলো দেখতে না খুব ভালো লাগে। যদিও আমার সবই একই রকম, মানে সাদাই বেশি, আমি সাদা চাদরই বেশি ইউজ করি, কারণ সাদা চাদরের ওপর শুয়ে দেখবেন ভীষণ শান্তি লাগে। বেশি কালারফুল চাদর হলে না একদমই ভালো লাগে না। তার মধ্যেই এখানে আমি একটা হলুদ রঙের বের করছি, অনেক দিন পাতি না এই বেডশিটটা। এই বেডশিটটা আমার খুব প্রিয়। চলুন সবগুলো বের করে নিয়েছি, গুবলুর ঘরের, আমাদের ঘরের দুটোই একসাথে এবার সব চেঞ্জ করে নিই। ভাবছি এবারে যখন আবার ইন্ডিয়া যাব দুটো বেডশিট অর্ডার করে দেবো, কারণ ওই যে আমি বলেছিলাম আপনাদের আমি সবসময় ইন্ডিয়া থেকেই আনি। ইন্ডিয়ার বেডশিটের কালার বলুন বা প্রিন্টগুলো বলুন এত সুন্দর থাকে, এখানে তো সেরকম পাওয়াই যায় না। তাই আমি যখনই যাই ইন্ডিয়া থেকে নিয়ে আসি, আর থাকার সত্ত্বেও আরও নিয়ে আসি এই কারণেই, কারণ হাতে আমার রাখার চেষ্টা করি, বাই চান্স যদি নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, আবার অন্যগুলো ইউজ করতে পারবো, সেই জন্য সবসময় এক্সট্রা কিছু মজুত রাখি।
আর এখানে দেখুন আমার বেড করা হয়ে গেছে। আর বিছানার চাদরটা দেখুন আমার ভীষণ সুন্দর লাগে, কি ভালো লাগছে না? পিঙ্ক আর এই ইয়েলোর কম্বিনেশনটা ভীষণ সুন্দর। চলুন এবারে যাই গুবলুরটা গুছিয়ে দিই। এখনও যেহেতু রাত্রের দিকে বেশ ঠান্ডা পড়ে তাই ব্ল্যাঙ্কেট একটা লাগেই। তবে যখন গরম পড়বে ভাবছি এবারে ব্ল্যাঙ্কেটটাকে সরিয়ে আমি ইন্ডিয়া থেকে কিছু দোহার কিনে এনেছিলাম, মানে দুটো, আপনাদের সাথে শেয়ার করিনি, পরে কোনো একদিন দেখাবো। খুব সুন্দর দুটো কালার, ওই দুটো আমি পেতে দেবো। ভাবছি হালকা ঠান্ডাতে ওগুলো বেশ আরাম লাগবে, মানে যখন গরম পড়ে যায় তখন এত ভারী ভারী কম্বলগুলো আর গায়ে নেওয়া যায় না, তখন ভাবছি ওগুলো এবার ইউজ করব। চলুন গুবলুরটাও চেঞ্জ হয়ে গেছে, এবারে সব বিছানার চাদরগুলো একসাথে কাচতে দিয়ে দিই। বুধবার দিন গোলকের যেসব পাজামা পাঞ্জাবিগুলো ছিল সেগুলো সব গুছিয়ে রেখেছিলাম, কিন্তু তারপরে এই শার্ট প্যান্টগুলো না আর গুছিয়ে রাখা হয়নি। যেহেতু বাগানের কাজ করতে দেরি হয়ে যাচ্ছিল তাই আমি ঝটপট চলে গেছিলাম, কিন্তু এগুলো ড্রেসিং টেবিলের ওপর পড়েছিল তো পড়েই ছিল। ভাবলাম রিঙ্কলস পড়ার আগে এগুলোকে এইভাবে হ্যাঙ্গারে গুছিয়ে রেখে দিই। দেখবেন জামা কাপড় মানে বিশেষ করে শার্ট এইভাবে যদি ফোল্ড করে রেখে দেন খুব তাড়াতাড়ি রিঙ্কলস পড়ে যায়, তারপরে পরার সময় আবার বলবে আর একবার আয়রন করে দিতে। বাবা তার আগে আমি ভাবলাম গুছিয়েই রেখে দিই, এখানে আমার কাজও কিছুটা কমবে। চলুন এখানে সব গুছিয়ে রেখেছি। গোছাতে গোছাতে হঠাৎ চোখে পড়লো ওর আরও কিছু পাজামা পাঞ্জাবি এখানে রাখা ছিল, পরে যখন খুঁজবো তখন আর পাবো না, তাই ভাবলাম যেখানে একসাথে আমার রাখা আছে ইন্ডিয়ান জামা কাপড় সেখানেই রেখে দিই। এটাকে কাচবো আর একবার পরে নিক, তারপরে এটাকে কাচবো, তাই এখানেই আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলাম। ওপরের যা যা কাজ ছিল সেগুলো সেরে সোজা চলে এসেছি এখন কিচেনে। কিচেনে এসে এখানে ডিম সেদ্ধ করে রাখা ছিল সেগুলোকেই ছাড়িয়ে নিচ্ছি। আসলে ভাবছি একটুখানি ডিমের কষা বানাবো, সাথে বানাবো তড়কা। আসলে আজ শুক্রবার, আজ এক বন্ধুকে আমাদের বাড়িতে ডাকা হয়েছে। সে একাই আছে বাড়িতে, তাই একা একা বোর হবে সেই ভেবে আমাদের বাড়িতে ডেকেছি। একটু গল্প গুজবও করতে পারবে, আবার বসে আমাদের সাথে একটু মুভিও দেখতে পারবে। তাই এখানে সেরকম অনেক কিছু তাকঝাক না করে এখানে একটু ডিমের কষা তরকারি বানাবো, তার জন্য যা যা লাগবে সব এখানে দেখুন রেডি করে নিয়েছি। মোটামুটি দুটোর জন্য একই রকমই জিনিসপত্র লাগবে, তাই পরিমাণে সবগুলোই একটু বেশি বেশি করে কেটে নিয়েছি। চলুন প্রথমে ভাবছি তড়কাটা বানিয়ে নিই। তড়কার জন্য এখানে দেখুন প্যানে তেল দিয়েছি, আর তেলের মধ্যেই প্রথমেই আমি ভাবছি একটু ডিমের ভুর্জি বানিয়ে নেব। ডিমের ভুর্জি দিয়ে তড়কাটা বেশি ভালো লাগে খেতে। এখানে ডিমের ভুর্জিটা বানিয়ে নিয়ে আগে তুলে রেখে দেবো। আর এই ভুর্জিটা না খুব বেশি আমি তেলে ফ্রাই করি না, হালকা করে এটাকে ফ্রাই করি, বেশি ফ্রাই করলে না ভালো লাগে না।
চলুন প্যানে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু অ্যাড করে দিচ্ছি ঘি, কারণ তড়কাটা একটু ঘিতে বানালে আরও বেশি টেস্ট হয় আর গন্ধটাও কিন্তু দারুণ আসে। তেল আর ঘি গরম হয়ে যেতে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দিলাম এখানে কুচো করে রাখা রসুন। রসুনটা দিয়ে দিলে তেলের মধ্যে একটা খুব সুন্দর গন্ধ হয়ে যায়। রসুনের মধ্যেই দিয়ে দিলাম আবার একটুখানি কুচনো আদা। আদাটা রসুনটা একসাথে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে যাবে পেঁয়াজটা সেই রকম অবধি ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাও নরম হয়ে গেলে এর মধ্যে এবারে বাকি মশলাগুলো অ্যাড করব। তবে টমেটোটা একটু হতে টাইম লাগবে, তাই এর মধ্যে একটু নুনও দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে যাবার পর অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে এখানে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ একটুখানি, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব এখানে যে আমি তড়কা মশলা বানিয়ে রেখেছি, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি আমি কিভাবে বানিয়েছি, আপনারা আমার আগের ভিডিওতে গেলেই দেখতে পাবেন, আগের অনেকগুলো ভিডিওই বানানো আছে। তো সেটাই অ্যাড করে দিলাম। এটা অ্যাড করার পরই না খুব সুন্দর একটা গন্ধ আসে। আর এটাকে কষিয়ে নেবার পর অ্যাড করে দিচ্ছি এর মধ্যে একটু কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা ডালটা। এই ডালের মধ্যে আছে এক হোল মুগ আর বিউলির ডাল আর অল্প একটুখানি ছোলার ডাল। এটাকে একসাথে সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম। এবারে ডালটা মশলার সাথে কষা হয়ে যাবার পর এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প একটু কসুরি মেথি। কসুরি মেথিটাকে ভালো করে মিক্স করে দেওয়ার পর অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। এবারে গরম জলের সাথে এটা একটু ফুটলেই কিন্তু রেডি হয়ে যাবে। ও হ্যাঁ, এর মধ্যে তো এবার দিতে হবে ডিমটাও। ডিমটা তবে একদম লাস্টে দিই। ডিমটা লাস্টে দিয়ে কিছুক্ষণ রাখার পরই নামিয়ে নিই। তড়কা একদম রেডি আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। ঘি দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তবুও একটুখানি লাস্টে বাটার না দিলে যেন ভালো লাগে না, তাই দিয়ে দিলাম অল্প একটুখানি বাটার। চলুন এটা তো হয়ে গেছে, এটা নামিয়ে নিই। এবারে ডিমের কষাটা বানিয়ে নিলেই আমার কাজ শেষ। আর এগুলোর সাথে রাত্রে বানিয়ে নেব গরম গরম রুটি। চলুন এবার ডিমের কষাটা বানিয়ে নিই। ডিমের কষাটা তো আপনারা সবাই জানেন, কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেন আমার রান্না দেখতে আপনাদের খুব ভালো লাগে, তাই জানার সত্ত্বেও এটা আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখুন, প্রথমেই ডিমগুলোকে আমি তেলে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমরা বাঙালিরা তো এইভাবেই খাই, অনেকে আবার সেদ্ধ ডিমই দিয়ে দেয়, কিন্তু আমার এইভাবে ভেজে করলে না বেশ ভালো লাগে, তাই ডিমগুলোকে সবসময় একটু এইভাবে ভেজে নিই। আমরা বাঙালিরা বোধহয় সবসময় ডিমগুলোকে ভেজেই করি, তাই না?
যাই হোক, চলুন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আবার সর্ষের তেলের মধ্যে ফোড়নে দিলাম 5 ফোড়ন, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা। আর শুকনো লঙ্কা তেজপাতা মানে ফোড়নটা একটুখানি ভাজা হয়ে যেতেই অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে 5 ফোড়নের জায়গায় আপনারা 5 ফোড়ন না ভালো লাগলে জিরে ফোড়নও দিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হতে অ্যাড করে দিলাম কেটে রাখা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, যেটা রুটিন মশলা হয়, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, এটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে টমেটোর সাথে এইভাবে কষিয়ে নেব। একটু কেটে রাখা ধনে পাতা ছিল, সেই ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে বেশ ভালোই লাগে। আর দিলাম অল্প একটুখানি গরম মশলা, দিয়ে ভালোভাবে মশলাটাকে আবার কষিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিম আর মশলা এবার একসাথে ভালোভাবে আর একটুখানি কষাবো, তাহলে বেশ ভালো লাগে খেতে। ডিমগুলোকে তবে কাটা হয়নি, কেটে নিলে আরও ভালো হয়। তাই এখানে একটু ছুরি দিয়ে ডিমগুলোকে কেটে নিচ্ছি যাতে মশলার পুরো টেস্টটা এর মধ্যে চলে যায়। তারপর এখানে গরম জল দিয়ে দিলাম একটু। গরম জলের মধ্যে ভালোভাবে এইটা একটু ফুটলেই হয়ে যাবে। তবে খুব বেশি দিচ্ছি না, কারণ যেহেতু একটু কষা কষা বানাবো সেই জন্য অল্পই দিলাম। চলুন, ডিমের কষা রেডি। ঠিক যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে। এরকম শুকনো শুকনোই রাখবো, যেহেতু সাথে তড়কা আছে তাই ডিমের কষাটা আর একটু শুকনোই রাখলাম। আর আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ডিমের কষার রঙটা কিন্তু দারুণ এসেছে, দেখুন দেখতে বেশ ভালো লাগছে, খেতেও আশা করি ভালোই হবে। চলুন, ডিমের কষা হয়ে গেছে, আমার দুটো রান্না যা করার ছিল সেগুলো হয়ে গেছে। এখন আমার ছুটি কিচেন থেকে। রান্নাবান্না সেরে কিচেন ক্লিন করে সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে আজকে যেহেতু পুজো করা হয়নি তাই পুজোটা সেরে এসেছি একটু বাইরে, হাতে নিয়েছি একটু ছোলা। এরকম গ্রীষ্মকালে বাইরে বসে থাকতে না খুব ভালো লাগে, আর আমার একা একা থাকতে না একটুও খারাপ লাগে না। এভাবে একা একা সময় কাটাতে বেশ ভালো লাগে। হালকা হালকা ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর একটু ছোলা নিয়ে এসেছি, বসে বসে এক দুটো ছোলা খাচ্ছি। আর এই সময়টা না আমার খুব প্রিয়। সকাল থেকে উঠে এত তোড়জোড় চলে, এত ছোটাছুটি করি, কাজ থাকে, সেই সব কাজ যখন সব কমপ্লিট হয়ে যায়, মাথা থেকে সমস্ত চাপ নেমে যায়, তখন বেশ শান্তি লাগে। আর এইভাবে তখন বসে থাকতে না বেশ আরাম লাগে। তো চলুন, আজকে সারা দিন যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাবছি সাথে সাথে ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।